Hello friend, welcome to my YouTube channel Sandip Vlogs আপনাদের সবাইকে জানাই অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমি বাইক নিয়ে যাব হলদিয়া। তো হলদিয়ার আশেপাশে পরিবেশ, প্রকৃতি সব কিছুই দেখাবো আমার এই ভ্লগসে। তো বন্ধুরা, সময় নষ্ট করব না, আমি আমার বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আমি এখন আছি এনএইচ ফর্টি ওয়ানে। তো আমার জার্নি হবে হলদিয়া। বন্ধুরা, সময় নষ্ট করব না, কেন কি হলদিয়া যেতে হবে। ওয়েদার খুব একটা ভালো নয়, যখন তখন বৃষ্টি এসে যেতে পারে। তো আমি এনএইচ ফর্টি ওয়ানে দাঁড়িয়ে আমার ক্যামেরা সেট আপ পুরো রেডি করে নিয়েছি, আমি এনএইচের ভিডিওটি তুলব বলে। তো দেখতে থাকুন আমার। তো আমরা চলে এসেছি, এটি নন্দকুমার। তো আমার বাম দিক দিয়ে যে রাস্তাটি চলে গেছে ওটি মহিষাদল হয়ে তমলুক, এবং আমার ডান দিক দিয়ে যে রাস্তাটি চলে গিয়েছে ওটা কাঁথি, নরঘাট, দীঘা রোড, এবং আমার গন্তব্য যেহেতু হলদিয়া, তো আমি সোজা যাব। বন্ধুরা দেখতে থাকুন, আমি আমার মুভমেন্টটি সোজা হবে। তো মোটামুটি গতিবেগে গাড়ি চালাচ্ছি। তো এনএইচের ধারে খুব সুন্দর বনের সারি, তো আকাশও দেখে খুব মনোমুগ্ধকর লেগেছে। তো কোনো রকম কথা না বলে আমি দেখাচ্ছি আমার বাইক জার্নি, দেখতেই থাকুন। স্পিড খুব একটা বেশি নয়, তবুও মোটামুটি রাখার চেষ্টা করেছি, কারণ যতটা কন্ট্রোল করতে পারবো। যাই হোক, অনেকটা আসার পর সিগন্যালেতে আমাদেরকে দাঁড়িয়ে যেতে হলো, রেড সিগন্যাল। তো কিছুক্ষণ অপেক্ষা করব। সামনে এক দাদা ভাই বাইক নিয়ে কোথাও যাচ্ছে। তো মোটামুটি কিছু গাড়ি দাঁড়িয়ে রয়েছে, সিগন্যাল এখন রেড আছে, তো বেশিক্ষণ এখানে থামতে হবে না। তো গ্রিন সিগন্যাল পড়ে গেছে, আমি আবার জার্নি শুরু করছি। তো দেখতে থাকুন।
মেঘের পরিস্থিতি দেখে মনে হয়েছিল যে হয়তো এখনই বৃষ্টি আসবে, কিন্তু না, কিছুক্ষণ পরেই বৃষ্টি এসেছিল। তো আমি আমার জার্নি কন্টিনিউ রেখেছি। বন্ধুরা দেখতে থাকুন, আমরা চলে এসেছি কাছাকাছি হলদিয়ার। তো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, আপনারাই জানেন যে হলদিয়া শিল্পনগরী। তো শিল্পনগরীতে এসে দেখাবো বিভিন্ন শিল্প কলকারখানা হলদিয়াকে কেন্দ্র করে গড়ে ওঠে। তো দেখতে থাকুন চ্যানেলটি।
কাছাকাছি হলদিয়া চলে এসেছি। রাস্তাতে অতিরিক্ত মাত্রায় বৃষ্টি হওয়ায় আমরা মোটামুটি একটা চা দোকানকে বেছে নিয়েছি। তো এই চা দোকানে আমরা চা খাবো এবং কিছুটা সময় ওয়েস্ট করব, দেন তারপর আমরা বেরিয়ে পড়ব। তো কথা না বলে আমরা দুটো চা অর্ডার করে দিয়েছি। তো গাড়িটা দেখতেই পাচ্ছেন, বাইরে বৃষ্টি বিরাট হচ্ছে। তো দুটো চা নিয়েছি, তো একটু চায়ে চুমুক দেব। তো দেখতে থাকুন বন্ধুরা ভ্লগসটি আমার। অত্যন্ত সুন্দর চা বানিয়েছে, এটা কাছাকাছি হলদিয়া। তো চা খাবো এবং কিছুটা টাইম রেস্ট নেব, দেন আমরা বেরিয়ে পড়ব। খুব বৃষ্টি হচ্ছে, বাইকটি আমার দাঁড়িয়ে রয়েছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে। তো বন্ধুরা, আমরা হলদিয়া ডক কমপ্লেক্সে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন বিভিন্ন ট্রাক দাঁড়িয়ে রয়েছে। তো আমরা কথা না বলে এখানে একটুখানি সময় নিয়ে আমরা হলদিয়া রিভার সাইডে চলে গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন হলদিয়া রিভার সাইডটা, দিয়ে নদীতে মোটামুটি জলরাশি রয়েছে, কেন কি এটা বর্ষাকাল চলছে। দেন আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব, গিয়ে আমরা দেখাবো ভারত গ্যাস বোটলিং প্ল্যান্ট পাশাপাশি রয়েছে। তো ভারত বোটলিং প্ল্যান্ট, এখান থেকে ভারত সিলিন্ডার রিফিলিং করানো হয়। এখান থেকেই আমাদের যে ডোমেস্টিক সিলিন্ডারগুলো ব্যবহার করা হয় ভারত সিলিন্ডার, এখান থেকেই সিলিন্ডার রিফিল করা হয়। তো দেখতেই পাচ্ছেন কত বড় প্ল্যান্ট। এগুলোতে প্রবেশ নিষেধ রয়েছে, গেট পাস না হলে এগুলোতে প্রবেশ করতে দেওয়া হয় না। তো আপনারা ভিডিওতেই দেখুন, আমাদেরকেও চাক্ষুষ সেভাবে হয়নি, মোটামুটি দূর থেকে যতটা পেরেছি আপনাদেরকে দেখাচ্ছি। দেন আমরা আবার আমাদের জার্নি শুরু করেছি। হলদিয়ার পারিপার্শ্বিক দেখাচ্ছি, ফ্লাইওভার থেকে সুন্দর আকাশ এবং আশেপাশের বিভিন্ন কলকারখানা ঘুরিয়ে দেখাচ্ছি। ভিডিওতে যেটা দেখানো সম্ভব তো দেখিয়েছি। কথা না বলে দেখতে থাকুন, আমি আর বেশি ইয়ে করবো না।
দেন আমরা কিছুটা যাওয়ার পর আমাদের নেক্সট ডেস্টিনেশান হলদিয়া টাউনশিপ। তো হলদিয়া টাউনশিপটা দেখতেই পাচ্ছেন, এখানে বিভিন্ন লোকেরা আসে টাইম পাস করার জন্য। দেন আমরাও একটু গিয়েছিলাম পরিবেশটা দেখার জন্য। খুব সুন্দর এখান থেকে লাগছিল আকাশটিকে, এবং বিভিন্ন লোক ফটো তোলাতুলি করছিল। আমরাও বসে থাকতে পারলাম না, আমরাও কিছুটা ফটো তুললাম। ঘন কালো মেঘ, বেশ ভালোই লেগেছিলো, বর্ষার আকাশ। তারপর নদীতে দেখলাম যে লঞ্চটি। দেন আমরা দেখার পর একটা চা দোকানে ওখানে একটু চা খেয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম।